আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে নিক ফ্যান, যেটা হচ্ছে এই গরমের মধ্যে, অতিষ্ঠ গরমের মধ্যে আপনার ফেস এবং আপনাকে ঠান্ডা রাখতে যদি হয় তাহলে একটা ভালো নিক ফ্যান চাই। যদি অনেকেই চাচ্ছেন, অনেক ভাইয়েরাই চাচ্ছেন একটি প্রিমিয়াম সেগমেন্টের একটা নিক ফ্যান, যেটা যেহেতু আমরা নিজেরা ইউজ করবো, কন্টিনিউ ইউজ করবো, একটু ভালো ব্র্যান্ডের না হলে কিন্তু আপনার টাকাটাই নষ্ট। তো যারা চেয়েছেন ভালো ব্র্যান্ডের নিক ফ্যান নেবেন তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা Jisulife ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা নিক ফ্যান প্রো মডেলটা। আর প্রোডাক্টটা দেখতে খুবই লাক্সারিয়াস এবং খুবই লাক্সারিয়াস। আর এই প্রোডাক্টটার একবার চার্জ দিলে 13 ঘন্টা চলবে, একটা না 15 ঘন্টা লেখা আছে। আপনি যদি 13 ঘন্টা চলে তাহলে তো এনাফ। তো যারা চেয়েছিলেন ভালো প্রোডাক্টটা নেবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে 5000 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে? ব্যাটারি হচ্ছে 5000 mAh, আপনারা লং টাইম ইউজ করতে পারেন। তো আসলেই দেখুন, এটা হচ্ছে মেন প্যাকেটের হচ্ছে এটা, আর বক্স হচ্ছে এটা। দেখেন বক্সটা কত প্রিমিয়াম করেছে ওরা, মানে অস্থির একটা বক্স এবং খুবই প্রিমিয়াম একটা লাক্সারিয়াস একটা প্রোডাক্টের যেরকম বক্স সেরকম এই যে এটা। তো এই যে দেখেন প্রোডাক্টটা, আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা সেটা এই ভিতরে দেওয়া আছে খুব সুন্দরভাবে, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা, আমার কাছে বেসিক্যালি খুবই পছন্দ। এটা আমি গত বছর হিউজ পরিমাণ সেল করছি আলহামদুলিল্লাহ। এটার চাহিদা সবচেয়ে বেশি। এই একটা প্রোডাক্ট যারা নিয়েছেন তারা জানেন, কারণ এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম। প্রোডাক্টের কালারটা দেখুন খুবই চমৎকার এবং খুবই খুবই বেটার কোয়ালিটি। এর চেয়েও ভালো প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে হয় না। কালারটা দেখলে মন ভরে যাবে। এটা আপনি নিজে ইউজ করতে পারেন এবং কাউকে গিফট করতে পারেন। এই যে এটার মধ্যে সুন্দর একটা চার্জিং পোর্টের কেবল দেওয়া আছে, এটার মধ্যে সুন্দরভাবে আপনার চার্জটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো এটা একটু চলুন, এটা একটু রান করে দেখি। এই প্রোডাক্টটা দেখেন, এই যে এখানে দেওয়া আছে। তো এটার আমরা স্পিডটা দেখবো। এই যে দেখেন এখানে আমরা স্পিডটা কিন্তু দিতে পারবেন, কত পার্সেন্ট আপনি করতে যাচ্ছেন এটা এখানে কিন্তু শো করবে, ডিসপ্লেতে শো করবে। এখানে আপনি গিয়ারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অলরেডি কিন্তু রান হয়ে গেছে। দেখেন আমি এখান থেকে এই যে এখানে ভলিউমটা আমি বাড়াবো, এই যে দেখেন ভলিউমটা বাড়াবো অথবা কমাবো, যেখানে আপনার যেই বাতাসটা পছন্দ সেটাই কিন্তু ফিক্স করে রাখতে পারবেন। এই যে দেখেন এখানে আমি ভলিউমটা বাড়ায় দিচ্ছি, এই যে দেখেন এখানে কত পার্সেন্ট, 15%। এই যে দেখেন অটোমেটিকলি বাড়তেছে। আপনি কত পার্সেন্ট নিতে পারছেন, আপনি 100% পর্যন্ত নিতে পারবেন। আর এটার একটু বাতাসের যে কোয়ালিটিটা আছে আমি এটা একটু চেক করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা কিন্তু একবারে খালি একটা, মানে জাস্ট আমি এক পাশ ধরবো, দেখি এক পাশে কতটুকু বাতাস দিতে পারে এটা। এই যে দেখেন, মানে এইটুকুতে এত বাতাস দিচ্ছে এটাকে, ঠিক আছে? আর যদি আপনি ফুললিটা দেন তাহলে আরো মনে করেন এটা হচ্ছে আপনার একটা সাইডের বাতাস শুধু। এই যে আমি একটু ধরে দেখাই, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে একটা পাশের বাতাস হচ্ছে এইটুকু, আর এই সাইডের তো পুরাটাই বাতাস দেবে আপনাকে খুব সুন্দরভাবে। এই যে আমি একটু দিই দেখেন, ও এটা বলবো আপনার রান্নাঘরে অফিসে যদি কাজ করেন ভাই, আর বাতাসটা তো এসির মতো ঠান্ডা একটা বাতাস। আপনি আপনার ফ্যামিলি মেম্বার অথবা কাউকে গিফট করতে পারেন, আপনার অফিসের কাউকে গিফট করতে পারেন, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। এটা একটা মনে রাখার মতো। আর এই অতিষ্ঠ গরমের মধ্যে আপনি গাড়িতে বসে আপনি যে কোনো ট্রাভেলে যদি চান এই একটা প্রোডাক্ট নিয়ে যান ভাই, আমি বলবো আপনার টাকাটা নষ্ট হবে না। আর এই একটা প্রোডাক্ট নিলে আপনার 5 থেকে 10 বছর ইউজ করতে পারেন অনায়াসে। আপনি যদি কাউকে গিফট করেন, চোখ বন্ধ করে গিফট করেন, আপনাকে মনে রাখার মতো। আর এটা যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই একটা প্রোডাক্ট নিলে বাসার সবাই কিন্তু ইউজ করতে পারবে। যারা রান্না করবে, তারা যারা কম্পিউটারে বসে কাজ করতেছেন, অফিসে বসে কাজ করতেছেন, তাদেরকে বলবো ভাই এই একটা প্রোডাক্ট নেন, আপনার টাকাটা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এটা যদি হিমেল মার্ট থেকে নেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনি অর্ডার দিবেন, আপনার বাসায় যাবে, আমার মতো এইভাবে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করে দিবেন। একবার ইজি প্রসেস, তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।